দুর্বা কোথার থেকে জন্ম নিল? কারণ তার আগে জানতে হবে এই দুর্বাসুর কে ছিল। দুর্বা অসুর নামে এক অসুর ছিলেন, কিন্তু সে অসুর হয়েও শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন। আর দুর্বাসুরের মা মোটেও কৃষ্ণ ভক্ত ছিলেন না। দুর্বাসুরের বাবা ভাই সকলে দেবতাদের হাতেই মারা গিয়েছিলেন। এই জন্য দুর্বা অসুরের মা সবসময় চাইতেন দেবতাদের রাজ্য ধ্বংস করে দেবতাদেরকে মেরে ফেলা উচিত বলে তার মনে হতো। একদিন দুর্বাসুরের মা দুর্বাসুরকে বললেন, তুই ত্রিদেবের তপস্যা করে, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেবাদিদেব মহাদেবের তপ তপস্যা করে অমরত্ব বর লাভ কর এবং তারপরে তুই ত্রিলোক জয় করে আয় এবং আমি এই ত্রিলোকের রাজমাতা হব, এটা তোর ওপর আমার আদেশ। মায়ের আদেশ মতন দুর্বাসুর নির্জনে গিয়ে কঠোর তপস্যা শুরু করেন এবং নিজের মনের বিরুদ্ধে গিয়েও তিনি হাজার বছর ধরে তপস্যা করে চলেন। কিন্তু তপস্যা করতে করতে সেই তপস্যা তার আর ভাঙল না। তার সমস্ত মাংস পচে খসে উই পোকায় ধরে পোকামাকড়ে খেয়ে নিয়ে তার হাড়ও খসে পড়ে মাটিতে মিশে যায় এবং সেখান থেকে তখনও ত্রিদেবের নাম উচ্চারিত হয়, অর্থাৎ ফসিল হয়ে যায় তার শরীর পুরো, কিন্তু সেখান থেকে তখনও ত্রিদেবের নাম উচ্চারিত হয়, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের নাম। এবং এই সময় দেবতারা ভয় পেয়ে যায়। দেবতারা ভয় পেয়ে গেলে দুর্গাসুরের তপস্যায়, তাই তারা তার তপস্যা সেই মানে সেই পরিস্থিতিতেও ভাঙার বিভিন্ন কৌশলের সাহায্য নিয়েও ব্যর্থ হয়। মানে যখন দুর্বাসুর পুরো জীবাশ্ম হয়ে গেছে ভাবুন, তখনও অন্যান্য দেবতারা ভয় পেয়ে তার তপস্যাকে ভঙ্গ করতে চেষ্টা করে, কিন্তু তপস্যা ভঙ্গ করতে পারে না, ব্যর্থ হয়ে যায়। অবশেষে ত্রিদেব দুর্বাসুরের সামনে আসেন, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দুর্বাসুরের সামনে আসেন এবং তাদের যখন মানে ত্রিদেব এলেন এবং ব্রহ্মা তার কমণ্ডলের জল ছিটিয়ে দিয়ে রক্ত মাংস এক করে দুর্বাসুরকে পুনরায় তার আগের রূপ দিলেন এবং তাকে তার বর প্রার্থনা করতে বললেন। দুর্বাসুর ত্রিদেবের সামনে করজোড়ে বললেন, প্রভু, আমি মাতৃ আজ্ঞার জন্য এ তপস্যা করেছি। আমার মা বলেছেন অমরত্বের বর নিয়ে আসতে, তাই আমি এ কঠোর তপস্যা করেছি। ভগবান বিষ্ণুকে বললেন, হে গোবিন্দ, আমাকে যদি আপনারা অমরত্ব বর দেন তাহলে আমার মা আমাকে দিয়ে আবারও স্বর্গ আক্রমণ করাবেন বা আমাকে দিয়ে আরও খারাপ কাজ করাবেন একজন অসুরের ন্যায়। তাই হে গোবিন্দ, আমাকে এমন বর দেন আমি অমরও হতে পারি, আবার আপনাদের সেবায়ও লাগতে পারি এবং আমার দ্বারা যেন জগতের কারো অনিষ্ট না হয়। দুর্বাসুরের কথায় ত্রিদেব সন্তুষ্ট হলেন এবং ত্রিদেব বললেন, হে দুর্বাসুর, শুধু ত্রিদেব না, জগতের সকল দেবদেবীর সেবায় লাগবে তুমি। এবং শুধু দেবদেবীর সেবায় নয়, যে কোনো শুভ কাজের আশীর্বাদেও লাগবে তুমি, যে কোনো শুভ কাজের ক্ষেত্রেও তোমার প্রয়োজন হবে। হে দুর্বাসুর, শুধু ত্রিদেব নয়, জগতের সমস্ত কল্যাণকর কর্মেই তোমাকে ব্যবহার করতেই হবে, সেই আশীর্বাদই দিলাম তোমাকে আমরা। দুর্বাসুর বললেন, কিভাবে প্রভু? ভগবান বললেন, হে দুর্বাসুর, তুমি দুর্বা ঘাসে পরিণত হবে আজ থেকে এবং সকল দেবতার পূজায় তোমাকে প্রয়োজন হবে। আজ মানে সেই দিনটি ছিল অক্ষয় তৃতীয়া, সেই অক্ষয় তৃতীয়ার দিনকে এই আশীর্বাদ করা হয় দুর্বাসুরকে। এই অক্ষয় তৃতীয়ায় তোমাকে অক্ষয় বর প্রদান করলাম আমরা ত্রিদেব। জগতে সবাই মারা যাবে, কিন্তু তুমি দুর্বা ঘাস রূপী দুর্বাসুর কখনো মারা যাবে না। তোমার মৃত্যু মানে তোমার একটা জিনিস নষ্ট হলেও আবার সেই জায়গা থেকে নতুন করে তৈরি হবে। এবং এই পৃথিবীতে পুজো করতে দুর্বার পাতা লাগবে তিনটি। এই তিনটি পাতায় ব্রহ্মা, বিষ্ণু, শিব অবস্থান করবেন। এই জগতে যত শুভ কাজ হবে এবং এই ত্রিদেবকে ছাড়া সম্ভব নয়। তাই ভগবান বললেন, আজ থেকে যত শুভ কাজ হবে সেই শুভ কাজে দুর্বা ছাড়া কোনো আশীর্বাদ হবে না। এবং সেই থেকেই দেব দেবীর পূজায় দুর্বার প্রয়োজন হয়। এবং এই দুর্বা ঘাস হচ্ছে শ্রীমান গণেশেরও সবচেয়ে পছন্দের জিনিস। তো এই ছিল দুর্বা অসুরের কাহিনী। এবং বাড়ি থেকে বেরোনোর পর যখন বাড়ির সামনে দুর্বা ঘাসকে দেখতে পাবেন, তখন মনে রাখবেন যে হিন্দু পুরাণ বা হিন্দু মাইথোলজি এই দুর্বা ঘাসের জন্ম কাহিনী কিভাবে ব্যাখ্যায়িত হয়েছে, একজন দুর্বা অসুর সে কিভাবে আজকে আমাদের নিত্য পুজো এবং সমস্ত কল্যাণময় কাজে তাকে ছাড়া কিন্তু চলে না। এটাই হিন্দু ধর্ম। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।